Hey, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
দেখতে দেখতে আরো একটা স্বপ্নের হাতছানি। I am going to buying a drone for myself.
আমার ছোট্ট একটা স্বপ্ন আছে, আর সেটা হচ্ছে একটা ড্রোন কিনতে হবে, ছোটোখাটো একটা ড্রোন কিনবো, আমার শখ হয়েছে আর কি। ড্রোনটা না উড়াইলেও পাশে রাখিয়ে দেবো, সেই জন্য হইলেও একটা কিনতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ইসমাইল, একজন ট্রাভেলার ও ডেইলি লাইফ ব্লগার। সো আমার লাইফে ছোটোখাটো কিছু স্বপ্ন ছিল, তার ভিতর একটা স্বপ্ন হচ্ছে একটা ড্রোন কিনা, এবং ফাইনালি কিনে ফেললাম DJI Mavic Mini। আর সেই গল্পটাই আজ আপনাদের সামনে শেয়ার করব। চলুন শুরু করা যাক। স্বপ্নের শুরুটা মূলত দুই হাজার উনিশে কিছু ট্রাভেলিং ব্লগে সুন্দর সুন্দর সিনেম্যাটিক ড্রোন ভিউ দেখার পর আসলে আমি নিজেকে আর সামলাতে পারিনি। তখন থেকেই মূলত আমার ড্রোনের স্বপ্নের জাল বোনা শুরু। তারপর দুই হাজার উনিশ গেল এবং বিশ গেল, এর মাঝে আমি কিছু টাকা জমাতে শুরু করি। আমার ইচ্ছা ছিল একটা ভালো মানের ড্রোন কিনবো এক লাখের উপরে, বাট এত টাকা জমাতে পারতেছিলাম না। এবং ফাইনালি একদিন হঠাৎ করে একটা গ্রুপে ড্রোন সেলিং এর পোস্ট দেখতে পেলাম, আর যে ড্রোনটা সম্পূর্ণ নতুন বাট ইউজ করা হয়নি, আনইউজড, একটু কম দামে। তো আমার কাছে তখন সত্যি বলতে কোনো টাকাই ছিল না। আমার কাছে ছোট একটা অ্যামাউন্ট ছিল আমার ব্যাংকে, ক্রেডিট কার্ডের এগেনস্টে আমি রাখছিলাম। তারপরে ফাইনালি ভাবলাম যে আমি কিনেই ফেলবো, কারণ কিনতেছি কিনতেছি বলে কেনা হচ্ছে না, আর এত দামি থাকলে একসাথে একসাথে আমার পক্ষে বিয়ার করা সম্ভব হচ্ছিল না। তাই ফাইনালি আমার অ্যাকাউন্টটা ক্লোজ করে আমি এই ড্রোনটা কিনে নিই উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে, Mavic Mini. DJI Mavic মিনির বাজার মূল্য ছিল তখন বাষট্টি হাজার টাকা। আমি কিনছিলাম আপনার সেকেন্ড হ্যান্ড উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে, একদম সেকেন্ড হ্যান্ড, একদম নিউ কন্ডিশন। সো আমি আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে জিতছি। সো এখন দেখাবো আপনাদের আমার কিছু ড্রোন ফুটেজ। যদিও আমি একজন ভালো পাইলট না, বাট আমি চেষ্টা করছি আমার সাধ্য মতো, এবং ফাইনালি আরো সুন্দর সুন্দর ড্রোন ফুটেজ আপনাদের উপহার দিব। চলুন এখনকার মতো ড্রোন ফুটেজগুলো দেখে আসি।
তাহলে উড়ে দিলাম aunty. Ready, one two three. Oh my god, can you guys see? মাত্র নব্বই মিটার উপরে উঠছে। আপনার এখান থেকেই মেঘ দেখা যাচ্ছে।
এখন কিছু স্পেসিফিকেশন বলি এই Dji Mavic Mini, যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। এটি আছে দুইশো উনপঞ্চাশ গ্রামের একটি ড্রোন, আর এটি মূলত তিন কিলোমিটার উচ্চতা পর্যন্ত উঠতে পারে, এটার ক্ষমতা আছে। এবং এটার ফ্লাইট অর্থাৎ আপনার কতক্ষণ পর্যন্ত উঠতে পারে সময়সীমা হচ্ছে ম্যাক্সিমাম থার্টি মিনিটস। এটাই হচ্ছে বেস্ট। এটার সাধারণভাবে বোঝার জন্য এতটুকুই আসলে যথেষ্ট। সবাই আসলে ডিটেলস ভাবে কখনো জানতে চায় না, এই এই অল্প কিছু জিনিসই জানতে জানতে চায় আর দামটা জানতে চায়। দামটাও তার এখন আপনার দামটা একটু কমছে, এটা আছে আপনার এখন পঞ্চান্ন হাজার টাকা, বাট আমি যখন নিলাম তখন আপনার দাম ছিল বাষট্টি হাজার টাকা, আর আমি কিনছিলাম উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে। সো আমার কাছে মনে হয়েছে আমি আসলেই জিতছি আর কি। Thank you প্রান্ত ভাই for giving me your brand new condition second hand drone to me, thank you so much. R in ফিউচারে আপনাদের আরো ভালো ভালো কিছু ড্রোন টিউটোরিয়ালস উপহার দিব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন ও সাজেশন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরো ভালো ভালো ট্রাভেলিং ব্লগ আপনাদের উপহার দিতে পারি। Stay healthy, stay positive and as well as আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আন্টি তাকান, হাসি দেন একটা। মাস্ক খুলেন, মাস্ক না খুললে বোঝা যাবে না তো। আন্টি ক্যামেরার দিকে তাকান, এই এর দিকে তাকান, এর দিকে। ঠিক আছে, হইছে, আসেন দেখাই আপনারে। এই যে কেমন হয়েছে, পছন্দ হয়েছে? দিয়ে দেবেন আপনারে, যান।